সালামু আলাইকুম দর্শক, আজকে কোনো ইন্টু চলবে না, আজকে আপনাদের মন্তব্য লাগবে। যারা খুব বেশি মন্তব্য করেন তারা একটু ভিডিওতে মন্তব্য করার চেষ্টা করবেন, আমাকে একটু বুঝে বলবেন যে হেলাল ভাই আপনি এই জায়গাতে ঢুকে এই জায়গা থেকে শুরু করে এখান থেকে বলদের দাম জানবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মন্তব্য মতন ভিডিও করার চেষ্টা করবে। এর পরের হাট থেকে হয়তো আজকে আমার ভিডিও করা ভুল হয়ে যাচ্ছে, কিন্তু আমার বিশ্বাস যে আপনাদের মন্তব্য পেলার ভুল হবে না। কেন যে একটা ভিডিও করার জায়গা দিবেন যে হেলাল ভাই এখান থেকে ভিডিও করলে ভালো হতো, এই জায়গাতে ভিডিও করবেন সুবিধা পাবেন। খালি বলবেন আমাকে যে কোথা থেকে ভিডিও করবো আমি। কোনো ইউটিউবারের ক্ষমতা নাই যে আপনাদের একটা গরুর কোয়ালিটি দেখাবে, এতটা আমদানি হয়েছে, কিন্তু ব্যাপারের একবারে নাজক নাজেহাল হয়ে গেছে। বলদ গরু নিয়ে আসে, মানে পাটিপত্র একেবারে শূন্য বললে বলা যায়। পাটিপত্র ব্যাপারী কিছুই নাই জয়পুরহাট নতুন হাটে, একেবারে বেকায়দায় পড়ে আছে ব্যাপারীরা। তো আজকে একটা বলদ গরু কেনার সুযোগ আমি মনে করি আজকে এই সুযোগ আর কখনো কোনোদিন আসবে নাকি জানা নেই কুরবানির এই যে সামনে আগে যে হাটগুলো আসতেছে এই হাটগুলাতে। তো ভিডিওটি এখন শুরু করে দেবো, যেহেতু আমার হাটের একজন বিখ্যাত ব্যাপারী এখানে আছে, এই ব্যাপারের থেকে দাম জানবো। ব্যাপারের নাম্বারটা স্ক্রিনে থাকবে, কোনো ভাইদুল এরকম বলদ কিনতে চান, যেহেতু ব্যাপারীর বাসী বাসা আমাদের এই জেলাতে নয় অন্য জেলাতে, তো ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে বলদগুলো কিনতে পারবেন। দর্শক আমার বিশ্বাস যে একটু হলেও কম রেটে আপনার কাছ থেকে মাল কিনতে পারবে। কেমন বলেন, পারবেন কি পারবেন না?
কোনটা?
অনেক দর্শক যদি দিতে ফোন দিয়ে যদি মাল নিতে চায় তাহলে অবশ্যই তো একটু হলেও কম রেটে মাল পাবে ইনশাল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পাবে, পাবে।
তো আমি নাম্বারটা অবশ্যই আপনার দিব। আজকে আপনার কতগুলো বলদ নিয়ে আসছেন বলবেন?
সে বৃষ্টি নিচ্ছি, বৃষ্টি আমি একটাও করেনি, একটাই করেনি।
বিশটা। বেচা বিক্রি তো এখন একটা হয়নি। জি আমি জানি আজকে একটা হয়নি, আমি আপনার মুখ দেখে বুঝতে পেরেছি দর্শক আজকে একটা হয়নি। তো আজকে এখান থেকে সব আপনাদের বিসমিল্লাহ বলে এখান থেকে দাম দেয়নি, পারাবার দোকান আসতে ধীরে একটু সময় দেবেন আমাকে।
এইখান থেকে
এই জোড়ার দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশটা আছে,
দুশো পঁয়ত্রিশ। কাস্টমারে কত দাম দিচ্ছে মনে হয়?
দুইশো
দুই লক্ষ দাম দেয়। দর্শক লিগাল কথা বলবে, কোনো মিথ্যা কথা বলবে না এই ব্যাপারের কাছে। কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
ধরেন দশ পনেরোর মধ্যে কিনে বেচা করবো।
দর্শক দুই লক্ষ দশ পনেরোর মধ্যে কেনা বেচা করবে, একেবারে সঠিক তথ্য দেবে ইনশা আল্লাহ। তারপরে সিরিয়ালে দুই নম্বর জোড়াটা কত দাম চাচ্ছেন?
দুটো পাঁচপান্ন,
পঞ্চান্ন। দর্শক দুই লক্ষ পঞ্চান্ন হাজার দাম রাখছে, কাস্টমারে কত দিচ্ছে?
পঁচিশ,
পঁচিশ। দর্শক দুই লক্ষ পঁচিশ দাম দিচ্ছে, এটা কত হলে কেনা বেচা হতে পারে?
ধরেন তিরিশ পঁয়ত্রিশ দিয়ে দেবো।
তিরিশ পঁয়ত্রিশ হাজার। দর্শক প্রত্যেকটা জোড়ার দাম জানে, তারপর নাম্বার নেবো ইনশাল্লাহ। আর নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগে কুরবানির আগে ফোন দিয়ে মাল কিনবেন, ঠকবেন না আমার বিশ্বাস। কেননা যে এটা একেবারে খুব ভালো একজন মহাজন ব্যাপারে চেষ্টা করতেছি আমি, যেহেতু সামনে বছর আমি দিছিলাম এই ভাইদের এখানকারই একজন মহাজনের নাম্বার দিছিলাম, আপনারা বলদ কিনেছিলেন, দশ টাকা লাভ করতে পেরেছেন, লস হয়নি, এবারও লস হবে না ইনশাল্লাহ। এই যে এটার দাম কেমন রাখছেন
গরু গরু গরু
মহাজন? এই সিরিয়ালের তিন নাম্বারটা ওই জোড়াটা
এই জোড়াটা দামটা কি সত্তর,
সত্তর দাম চাইছেন। দর্শক দুইশো সত্তর দাম রাখছে, কাস্টমারে কেমন কি বলছে?
দাম চল্লিশ বিয়াল্লিশ।
দর্শক দুইশো চল্লিশ বিয়াল্লিশ দাম রাখছে, একবারে লিগাল কথা বলতেছে। কতর মধ্যে সেল হতে পারে? কথা বলেন যান।
হ্যাঁ দর্শক, চল্লিশ বিয়াল্লিশ দাম রাখছে। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য ইনশাল্লাহ। অবশ্যই এই যে এখানে একটু দাম জানছি ভাই, এগুলা আস ভাইগুলা কিনে এসছেন। দর্শক মহাজন একটু ব্যস্ত আছে, কথা বলতে পারলাম না ইনশাল্লাহ, সামনে যাচ্ছে। তো আরে তোর সাথে কথা বললাম না ভাই, আমার সাথে কথা বললে লাভ হবে ইনশাল্লাহ।
আরে বাপু, যে গরু আছে গরু পাইবে কোন থেকে ভাই?
কত দাম বললো উনি?
এ উনি আড়াইশো নিচে বললো, নিচে বলছে কোন দাম, দামটা কাটে বলেনি, এ নিচে বলছে।
হ্যাঁ আড়াই লক্ষ নিচে বলছে। এ কি বাত দর্শক, এখন দাম দর কাটা হয়নি, কিন্তু নিচে বলছে যে আড়াই লক্ষ নিচে। এখন কি দাম বলছে দেখছেন, একেবারে মাথা নষ্ট। আমি বলছি তো দর্শক মিথ্যা কথা, লিগাল তথ্য দেবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ এটা কেমন দাম চাচ্ছেন?
দাম প্রায় আটটা গরুর একই দাম, ওরকমই দাম, পাশাপাশি হয়তো দুই এক হাজার কম বেশি।
একই দাম তাই না দর্শক? ওই রকমই দাম পাশাপাশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে এই দুটো জোড়া কতর মধ্যে কেন বেচা হতে পারে? এই যে দুটো জোড়া দেখলাম, হ্যাঁ লালটা আর এই শ্বেতা লাল, পঞ্চাশ দর্শক দুই লক্ষ পঞ্চাশ হাজার জোড়া থাকবে এগুলা মাশাআল্লাহ।
দিয়ে দেবো পঞ্চাশ হাজার,
লাস্টে এই জোড়াটা
দিয়ে দেবো দুটো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করা যাবে দর্শক, দুইশো পঁয়তাল্লিশ হলে বিক্রি করা যাবে।
হুম,
আপনার নাম্বারটা আগে আস্তে ধীরে বলবেন বাবজান আমার সামনে।
ওরে বাপরে, নাম্বার দিয়ে দিলে তখন বিপদ দিবা। Zero one seven eight three
Zero one seven eight three
zero double eight
zero double eight নয়শো বত্রিশ।
নয়শো বত্রিশ।
ওকে দর্শক, আমি নাম্বারটা নিলাম এই কারণে যেহেতু সামনে কুরবানির সিজন চলে আসছে, আপনারা প্রত্যেকটা ভাই ইনশাল্লাহ অবশ্যই এই বলদগুলো কিনতে চাইলে একটু ফোন তো যোগাযোগ করবেন। বলদের কমতি হবে না ইনশাল্লাহ, বলদ আপনাদের ডুবে দিবে, এতটা বলদের আমদানি।
ডুবিয়ে দেবো, হ্যাঁ বলো ডুবিয়ে দেবো।
হ্যাঁ বলদের আমদানি এতটা আছে।
থাম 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 থাম।
কিনে যাচ্ছে কয়টা তো গোতা দেন একটু এরকম।
আচ্ছা ভাই, এত ভিডিও করে বেঠাইছো, কায় পাটে পাত্র ভাই, কি করবো যে এত গরু লেছে বিশটা গরু লেছে, একটা ষাট করে গরু লেছে, মাথা খারাপ হয়ে যায়।
তাই তাই মাথা আমারই তো খুব খারাপ লাগছে ভিডিও করতে। দর্শক বিশটা নিয়ে আসছে দর্শক, একটাও বেচা বিক্রি করতে পারেনি। মহাজন বলছে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি ভিডিও করতেছি আমরা, পাটি নাই পত্র নাই। হ্যাঁ পানির দাম আসলে আজকে সব প্রত্যেকটা গরু পানির দামে এগুলা, তাও বেচা কেনা হচ্ছে না পানির দাম।
এত পানির দামে গরু দিচ্ছি, পানির দামে গরু রে,
হ্যাঁ তারপর না আচ্ছা আপনার জোড়ার দাম কেমন রাখছেন?
পানির দামে গরু। দাম রাখছি ভাই
তিনশো। তিন লক্ষ। কাস্টমার কেমন বলছে?
দুইশো পঞ্চাশ ভাঙতে বলছে।
দুই লক্ষ পঞ্চাশ ভাঙতে বলছে দর্শক, তিন লক্ষ দাম রাখছে, দুই লক্ষ পঞ্চাশ ভাঙতে বলছে। বেকায়দায় পড়ে গেছে মহাজনেরা, একেবারে বেকায়দায় পড়ে গেছে। দাম দর হচ্ছে ওগুলা সাইড ওগুলা, আমরা তো যাচ্ছি না, যেগুলো পারতেছি ফাঁকা ফাঁকা সেগুলো যাচ্ছে মাশাআল্লাহ। মহাজন এই দুটার দাম কেমন রাখছেন?
এর দাম দুশো সত্তর রাখছি,
বেচা কিনা দাম বলেন কতর মধ্যে বিক্রি করা যেতে পারে?
বেচার মধ্যে আড়াইশো পঁচপান্ন।
আড়াই লক্ষ পঞ্চান্ন। দর্শক দুই লক্ষ পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে বেচা কিনা করবে। মহাজন বলছে আড়াই লক্ষ পঞ্চান্নের মধ্যে বেচা কিনা হবে মাশাআল্লাহ। দর্শক আমি একটা লাইনের দাম জানলাম কেবল এক লাইন, এখন এই লাইন তো দাম জানতে পারি নাই। তো হাতে যখন ভিতরের দিকে ঢুকবো তখন তো আপনাদের ভিডিও উপহার দিতে দিতে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। কয় ভিডিও উপহার নেবেন আর কয়টা আপনাদের দেখাবো, কোন ভিডিও শেষ হবে না বলছি, এত ভিডিও আছে, তাও আপনারা লাইক করেন, এত কষ্ট করে ভিডিও করি, লাইক করতে এত কষ্ট হয় আপনাদের। হ্যাঁ লাইক করলে উপকার হতাম আমি ইনশাল্লাহ, অবশ্যই উপকার হবো। হুম কেমন দাম রাখছেন জোড়াটার একটু বলবেন?
গরুর বাজার আজকে কম, মেলা ধরলেন বিশ হাজার তিরিশ হাজার এরকম গরুর বাজার নাই।
জি আমি বুঝতে পারছি বাজার অনেক কম। জি, চাওয়া দাম কেমন আপনাদের এই জোড়াটার?
চা একশো আশি
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার দাম রাখছেন। এটা ওজন কেমন আছে মনে হয় বাবজান?
দাম ধরলেন ধরুন দুশো চল্লিশ কেজি,
দুই লক্ষ দুশো চল্লিশ কেজি ওজন হবে। একশো আশি দাম চাচ্ছেন। কাস্টমারে কত কি বলতেছে?
কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ,
যার যেরকম পর্তা। দর্শক এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ দাম বলতেছে। সোনা এগুলা সোনা গরু নয়, সোনা প্রত্যেকটাই সোনা এগুলা।
হ্যাঁ সোনা গেছে।
এত সুন্দর কালার গরুর, কুরবানির গরু, কিন্তু কুরবানির হাট আসে নাই দর্শক। কুরবানির চাইতে বেশি আমদানি হয়েছে জয়পুরহাট নতুন হাটে। কতর মধ্যে বিক্রি করা যেতে পারে টার্গেট?
আমরা ষাটের মধ্যে তিন
ষাটের মধ্যে, বুঝতে পারছি দর্শক। এক লক্ষ ষাট হাজার টার্গেট নিয়ে আছে আমার বাপ যান, হবে নাকি আমি জানি না দর্শক। আমি একটু ভিতর ঢুকে যে ভাই আরিয়া নিয়ে যাচ্ছে, ওরে বাবা রে মারা গেলাম রে, এত চাপ হলে হয়, খালি মুসরে নিয়ে যাচ্ছে এগুলা গরু, কে কোন দিকে নিয়ে যাচ্ছে কিভাবে আমি জানি না। এই আন্দাজে ভাই খালি গরু গরু করতেছে, এত গরু ঢুকলে, হ্যাঁ এত গরু ঢুকলে আর হাটে হয়, গরু ঢুকতে আছে হাটে।
গরু ঢুকতে আছে হাটে,
ভিডিও করি না ভিডিও সারে দেয় চিন্তা করি আছি। হ্যাঁ খুবই অবস্থা খারাপ, বিক্রি হবে বলছেন, কিন্তু আজকে একটু পার্টি কম, তুলনামূলক কোনো কম, এর সাথে বেশি পার্টি থাকে ডবল।
বাজারে।
ভাই এটার দাম কেমন রাখছেন?
একশো দুশো পঁচাশি ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার রাখছেন।
জি জি,
কাস্টমারে কেমন কি বলছে ভাইয়া?
দুশো চল্লিশ পঁয়ত্রিশ,
দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ, একেবারে কম দাম বলছে।
একেবারে কম দাম বলছে।
কিনা মাল তো দশ টাকা লাভের দরকার আছে, কতর মধ্যে বিক্রি করা যেতে পারে মনে হয়?
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি পঁয়ষট্টি। দর্শক আমি বুঝতে পারতেছি ভাই, হ্যাঁ কষ্ট বলতে আজকে আসলে অনেক কষ্ট, মানে গরু ধরে থাকতেই কষ্ট, বেচা কিনা হ্যাঁ কখন হবে আমি জানি না, কিন্তু প্রচুর আমদানি দর্শক। ভিডিওটা না বাড়াই, কেননা আমাকে খারাপ লাগতেছে ভিডিও করতে, এতটা আমদানি হয়েছে। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নেই। বন্ধু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।